হ্যাঁ, আবার বলেন, আপনার প্রশ্নটা কি?
স্যার, cheque হস্তান্তরের আইনানুগতা সংক্রান্তে জেরা স্যার, এটা একটু বুঝতে পারিনি স্যার।
ও, এটা আইনানুগ সংক্রান্ত বলতে এটা আমি বুঝাতে চাচ্ছি যে চেকটা মানে ফার্স্ট delivery কিভাবে হতে হবে তার কথা সেকশন 3 ক্লজ ইতে বলা হয়েছে, the first delivery of cheque must be complete in form, হ্যাঁ, to the person to constitute holder. অর্থাৎ প্রথম যখন চেকটা হস্তান্তর করতে হবে সেই হস্তান্তরটা অবশ্যই সমস্ত কলামগুলো পূর্ণ থাকতে হবে। কারণ কলামগুলোতে কি বোঝায়, সেকশন 6-এ চেকের যে সংজ্ঞা দেওয়া হয়েছে, বলা হয়েছে cheque is a bill of exchange. তাহলে এটা একটা যদি বিল অফ এক্সচেঞ্জ হয়, বিল অফ এক্সচেঞ্জের সংজ্ঞা আবার সেকশন 5-এ দেওয়া হয়েছে এনআই অ্যাক্টের। সেখানে আমরা যদি দেখি তাহলে সেখানে দেখবো যে আমরা পাঁচটা কলাম পাই। একটা হলো ড্রয়ির নাম, অর্থাৎ ব্যাংকের নাম, তারপরে তারিখ পাবো আমরা, ড্রয়ার পাবো, তারপরে পেইর নাম পাবো এবং পাওনার পরিমাণ পাবো। এই পাঁচটা এলিমেন্টস, পাঁচটা কলাম লিখে হস্তান্তর যদি করা হয় তাহলে এইটা হবে issuance of cheque. Issuance of cheque যদি না হয় তাহলে সেটা কমপ্লিট ইন ফর্ম বলে গণ্য হবে। সরি, কমপ্লিট ইন ফর্ম যদি না হয় তাহলে ইস্যুয়েন্স অফ চেক বলে গণ্য হবে না। তেমনিভাবে ইস্যুয়েন্স অফ চেকটা দিতে হবে to constitute that person as holder, তাকে হোল্ডার হিসেবে দিতে হবে। অর্থাৎ খুব কনসাসলি এটা হ্যান্ড ওভার করতে হবে ফর টু রিজনস, দুইটা কারণে। একটা হলো পাওনা পরিশোধের জন্য 138 ধারা যেটা আমরা দেখতে পাচ্ছি, আর সেকশন 9-এ আমরা যেটা দেখতে পাচ্ছি এনআই একটা, যে মানে চুক্তির প্রতিদানের অংশ হিসেবে দিতে হবে। তাহলে এই কন্ডিশনগুলো ফিল আপ করে যদি চেকটা হস্তান্তর করা হয় তাহলে বলা হবে যে এটা আইনসম্মতভাবে চেকটা হস্তান্তর হয়েছে। এই জিনিসটা আমি বোঝাইতে চাচ্ছি ওই পয়েন্টটা দ্বারা, চেক হস্তান্তরের আইনানুগতা সম্পর্কে। তাহলে আমি আপনার একটু রিপিট করি, ভালো করে শুনেন। চেকটা প্রথমত দুইটা কারণে হস্তান্তর হতে হবে, সেকশন 138 এর বিধান অনুসারে পাওনা পরিশোধের জন্য, আর এনআই অ্যাক্টের 9 অনুসারে চুক্তির প্রতিদানের অংশ হিসেবে হস্তান্তরিত হবে। যখন হস্তান্তরিত হবে তখন সেটা কনসাসলি আরেকজনের হাতে দিতে হবে, অর্থাৎ নালিশকারীর হাতে দিতে হবে, সে যেন হোল্ডার হয়, তিনি যেন এটা কুড়িয়ে না পান অথবা ড্যাগার্স পয়েন্ট না নেন অথবা প্রতারণার মাধ্যমে না নেন। এই জন্য এখানে শব্দটা ইউজ করা হয়েছে টু কনস্টিটিউট হোল্ডার। হ্যাঁ, তো কিভাবে প্রথম যখন হস্তান্তরটা হবে এই দুইটা কারণে, পাওনা পরিশোধের জন্য অথবা প্রতিদানের অংশ হিসেবে, তখন এইটা যখন প্রথম হস্তান্তর হবে এই দুইটা কারণে, তখন কমপ্লিট ইন ফর্ম থাকতে হবে সেকশন 3 ক্লোজ ইট বিধান অনুযায়ী। কমপ্লিট ইন ফর্ম, চেকটার যে পাঁচটা কলাম আছে সেকশন 5 এবং 6 এর বিধান অনুসারে, স্পেশালি 5 এর বিধান অনুসারে, এই পাঁচটা কলাম পূর্ণ থাকতে হবে। এইভাবে যদি হস্তান্তর করা হয় সিকিউরিটি হিসেবে নয়, জামানত হিসেবে নয়, পাওনা পরিশোধের জন্য অথবা প্রতিদানের অংশ হিসেবে, তাহলে সেটাকে আমরা বলতেছি যে আইনসম্মতভাবে হস্তান্তর হয়েছে। তখন সেকশন 9 অনুযায়ী তিনি হোল্ডার ইন ডিউ কোর্স বলে গণ্য হবে। এটা বলা হচ্ছে। কি আপনার কোনো প্রশ্ন আছে স্যার?
না স্যার, ক্লিয়ার হয়েছে স্যার, ধন্যবাদ।
জি।
স্যার, আসসালামু আলাইকুম।